অতিক্রম করতে চলেছি এবং ছাব্বিশে নভেম্বর আমরা ধর্মঘট করব কেন?
পথ চলতি মানুষজন, ডায়মন্ড হারবারের দোকানদার বন্ধুগণ এবং সাত দফা দাবির ভিত্তিতে এই সাধারণ ধর্মঘট।
রেল প্রতিরক্ষা সহ রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলি বিক্রি করার প্রতিবাদে আগামী ছাব্বিশে নভেম্বর সারা দেশব্যাপী ধর্মঘট ডেকেছে বিভিন্ন বাম সংগঠনগুলি। আর সেই ধর্মঘটকে নৈতিকভাবে সমর্থন করেছে কংগ্রেসও। আর সেই ধর্মঘটের সমর্থনেই কয়েক হাজার সমর্থক নিয়ে ডায়মন্ড হারবার সিটুর পক্ষ থেকে একটি প্রচার সভার আয়োজন করা হয় ডায়মন্ড হারবার এম বাজারের সামনে। উপস্থিত ছিলেন cpim নেতা ডক্টর ফুয়াদ হালিম, এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য নেতাকর্মীরা।
নভেম্বরের তারিখের গুরুত্ব হলো যে আমাদের দেশে চব্বিশ তারিখ মার্চ রাত্রেবেলা লকডাউন ঘোষিত করা হলো এবং এই চব্বিশ তারিখ।
ডক্টর ফুয়াদ হালিম কেন্দ্রীয় সরকারের কৃষি বিল সহ বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন।
স্পষ্ট যে আগামী ছাব্বিশে নভেম্বর সেখানে ন মাসের লকডাউনের হিসেব নিতে হবে।
হীনতা বাড়ছে, বেকারিত্ব বাড়ছে, আমাদের ঘরের ছেলে মেয়েদের লেখাপড়ার সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে, শ্রমিকদের ওপর কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, সে কৃষকদের ক্রমশ ক্রমশ নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, বাজারের বড় বড় কোটিপতি কৃষকদের কৃষকদের মোকাবিলা করবার মতো ব্যবস্থা করে মোদী প্রকৃতপক্ষে কৃষকদের সর্বনাশের রাস্তা করে দিয়েছেন।
কোভিড পরিস্থিতির মধ্যে কেন্দ্র এবং রাজ্য সরকার যে ভূমিকা পালন করেছে সমাজের ক্ষেত্রে তার মূল্যায়ন করতে হবে। ভারতবর্ষের ধনী শ্রেণী তারা পঁয়ত্রিশ শতাংশ সম্পত্তি বাড়িয়েছে এই ন মাসের মধ্যে, এবং যারা হচ্ছে খেটে খাওয়া মানুষ, যারা কষ্টের মধ্যে তাদের জীবনযাপন করে, তাদের হচ্ছে যেই পরিমাণ কষ্ট বেড়েছে সে তুলনাহীন বিবরণ করা যায় না।
এই সমস্ত মৌলিক দাবি নিয়েই আমাদের লড়াই ধর্মঘট। এই লড়াইয়ের ধর্মঘট আপনারা অংশগ্রহণ করুন।
এবং এই পরিস্থিতির মধ্যে নির্দিষ্টভাবে কোভিড মোকাবিলা করার জন্যে খাদ্যশস্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তৃণমূল বিজেপির যারা সাধারণ সমর্থক তারাও সকলেই এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের নেতারা যে যতই যাই বলুন না কেন, ধর্মের কথা তুলে মানুষের পেটে খিদে মেটে না, শিক্ষা পাওয়া যায় না, কাজ পাওয়া যায় না।
ফলে দশ কেজি খাদ্যশস্য প্রতি মাথা পিছু সরকারকে দিতে হবে এবং তার পাশাপাশি প্রত্যেক পরিবার যারা আয়করের অন্তর্ভুক্ত নয় তাদেরকে সাড়ে সাত হাজার টাকা প্রতি মাসে হচ্ছে টাকা তাদের বন্টন করতে হবে।
কাজ, শিক্ষা, খাদ্য এগুলো মৌলিক বিষয়। এই মৌলিক বিষয় নিয়ে বামপন্থীরা লড়াই করছে, আপনারা লড়াই করুন।
অর্থনীতিকে নিচে থেকে আবার চালু করতে হবে, সাধারণ ক্রেতার ক্ষমতা বাড়াতে হবে, তখন গিয়ে অর্থনৈতিক চাকাটা আবার ঘুরতে শুরু করবে।
আগামী দিনে নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের এলাকায় আমি মিটিং যাব, আপনাদের সঙ্গে সেখানে সাক্ষাৎ হবে।
এর পাশাপাশি নারেগার হচ্ছে কাজ বাড়াতে হবে, একশো দিন থেকে দুশো দিন করতে হবে ইত্যাদি বহু দাবি যেগুলো হচ্ছে সময় উপযোগী এবং ন্যায্য, সেগুলো সামনে রাখা হচ্ছে।
আজকে আমি যেতে পারলাম না বলে আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। ধন্যবাদ।
মানুষকে আবেদন আমরা করেছি, মানুষের সাড়া সারা ভারতবর্ষের মধ্যে খুবই ভালোভাবে আমরা পাচ্ছি।
এখন বক্তব্য রাখবেন পার্টির রাজ্য কমিটির সদস্য অমিত আবুল
আহ, মোটামুটি কি বুঝছেন, ছাব্বিশ তারিখ কি বন্ধ সফল হবে?
ছাব্বিশ তারিখ একেবারে হচ্ছে বন্ধ সফল হবে। যেভাবে বিজেপি তৃণমূল নেমে পড়েছে তাতে ইতিমধ্যে তারা ইঙ্গিত পেয়ে গেছে যে সাধারণ মানুষ এই বন্ধকে সফল করার জন্যে মনে প্রাণে এগিয়ে আসছে এবং তাই জন্যে এই বিরোধের মধ্যে থেকে আমাদের সফলতার হচ্ছে যে পরিস্থিতি সেটা আমরা উপলব্ধি করতে পারছি।
কংগ্রেস সভাপতি, উপস্থিত কংগ্রেস বন্ধুগণ এবং এই শহরের ব্যবসায়ী বন্ধুরা যারা আমাদের সভা শুনছেন, সবাইকে আমি পার্টির পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
সামনেই তো আহ, বিধানসভা নির্বাচন, এর বিধানসভা নির্বাচন।
সঙ্গে আমরা পথ চলতে চলতে আন্দোলন সংগ্রামের মধ্যে থেকে একটা ঐক্য তোলার চেষ্টা করছি এবং সেই যে আন্তরিকতা, সে আন্তরিকতার হচ্ছে উভয় পক্ষের মধ্যে তার বহিঃপ্রকাশ ঘটছে বিভিন্ন আন্দোলন গোটা পশ্চিমবাংলা জুড়ে। এবং এর মধ্যে থেকে একটা হচ্ছে পাকাপোক্ত দিক নির্দেশ সাধারণ মানুষ পাবে দু হাজার একুশে নির্বাচনের জন্য। এটা নিঃসন্দেহে যে বিহারের মধ্যে একটা অভিনব হচ্ছে আমরা ফলাফল পেয়েছি বাম শক্তিগুলো, এবং গোটা পৃথিবীতে বামের একটা হচ্ছে উত্থান ঘটছে, ভারতবর্ষের মধ্যে সেই উত্থানের বহিঃপ্রকাশ পশ্চিমবাংলায় তার তার হচ্ছে পরিচয় নিশ্চয়ই রাখবে।
পাশাপাশি রাজ্যের তৃণমূল সরকারেরও বিরোধিতা করেন তারা।
কাজ নেই, মানুষের পেটে ভাত নেই, শুধু খানিকটা চাল দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। তা শুধু কি চালের উপর নির্ভর করে কি মানুষ বাঁচতে পারে? আজকের দরকার হচ্ছে মানুষের পুষ্টি, তবে এই কোভিডকে মোকাবিলা করা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে জায়গায় নিয়ে গেছে মানুষকে, সাধারণ মানুষকে, ধর্মঘট মানুষের জন্য ডাকা এবং মানুষকে সমর্থন করবে।
এখন দেখার পালা আগামী ছাব্বিশে নভেম্বর জনস্বার্থে এই ডাকা বন্ধ কতটা সফল হয় সারা দেশ জুড়ে। Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.